Hello everyone, good morning. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার আজকে মর্নিংটা ভোর 4:30টার সময় হয়েছে। কেন বলো তো? ওই যে তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমি কিন্তু বাবার বাড়ি এসেছিলাম ডাক্তার দেখাতে অ্যালার্জির জন্য। তো সেই কারণে ভোরবেলায় নাম লেখাতে হতো বলে ভোর 4টে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। আর বর আর আমার দেওর গিয়েছিল নাম লেখাতে। আর তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে রাতে আমি কিন্তু মামা বাড়িতে ছিলাম। তো সকালবেলায় ওরা না খাইয়ে ছাড়েনি। তো সকালকার ব্রেকফাস্ট সেরে এখন দেখো আমি যাচ্ছি বাড়িতে, কারণ বাড়িতে গিয়েও বেশিক্ষণ দাঁড়াবো না, ব্যাগটা নেবো আর নিয়েই বেরিয়ে পড়বো। কারণ হচ্ছে আমাদের 8টা থেকে 8:30টার মধ্যে ডাক্তারের ওখানে ঢুকতে হবে, আর আমার নাম ছিল 3 নাম্বারে। তো সেই কারণে দেখো তাড়াতাড়ি আসছিলাম, কারণ মামা বাড়িতে ব্রেকফাস্ট করতে করতে আমাদের অনেকটা কিন্তু দেরি হয়ে গেছিলো। তখন ওই ঘড়িতে বাজছিল 7:45 মতো। আর এই দেরির চক্করে বাড়ি গিয়ে আর কোনো ভিডিও করিনি। আর দেখো আমি কিন্তু বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো আমার মামা শ্বশুরের বাড়ি থেকে আমাদের বাড়ি ওই 10-15 মিনিট লাগে বাইকে যেতে আসতে। তো দুটো রাস্তা আছে, একটা হচ্ছে নিমতলা দিয়ে আর আরেকটা হচ্ছে শীতলীতলার মোড় দিয়ে। তো তোমরা যারা আমাদের ওখানে থাকো, আমাদের ওখান থেকে যারা যারা ব্লগটা দেখছো তারা আশা করি চিনতে পারবে। আর এই যে দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ির সামনের মেন রোডটা। আর এই যে এরপরে কিন্তু আমি এখন ঢুকছি আমাদের গলিতে। তো এই যে আমাদের গলিতে যেতে একটা বাঁদিকে ডান দিকে মুদিখানার দোকান পড়ে যায়। আর এই যে আমাদের গলিতে চলে এসেছি, আর দু তিনটার বাড়ি পরে আমাদের বাড়ি। তো দেখো বাড়ি গিয়ে তো তোমাদের বললাম তাড়াহুড়াতে আর ভিডিও করা হয়নি। তো ডাক্তারের কাছে এখন চলে এসেছি, আর আমার অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে। তো একটু লেট হয়েছিল, ওই জন্য একটু বসেছিলাম। তো আমার দেখানো কমপ্লিট। তো এরপরে দেখো এখন আমরা চলে এসেছি স্টেশনে, আর বাড়ির দিক যাব না, ওই জন্যই বাড়ি গিয়েছিলাম যে একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছি। তো আমাকে অনেক রিপোর্ট করতে দিয়েছে, সাথে অনেক কিছু খেতে বারণ করেছে। আর এদিকে দেখো আমার ট্রেন ঢুকে গেছে। তো চলো এখন ট্রেনে উঠে পড়ি। আজকে তোমরা কোথায় ছিলাম আর কোথায় চলে আসলাম। তো দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, এখন টোটো ধরে নিয়েছি, এখন যাব সোজা বাড়ি। আসা যাওয়াই হচ্ছে জীবন। আর এদিকে দেখো আজকেও কিন্তু মাধ্যমিকের পরীক্ষা ছিল, সেই কারণে বেশ স্কুলের সামনে গার্জেনরা বসেছিল। তো আমাদের পাড়ার স্কুলটার সামনেও তোমাদেরকে দেখাবো যে বাড়ির সব গার্জেনরা বসে আছে।
এবার আসবে। ওইটা ভালো হয়নি, এবারটা ভালো হয়েছে।
তো দেখো, এরপরে কিন্তু এখন আমি চলে এসেছি আমার শ্বশুরবাড়ির পাড়াতে। তো পাড়ার রাস্তাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকের এই ভিডিওটা তোমরা খালি জার্নির ভিডিওই দেখলে, তো সেরকমভাবে ব্লগ করতে পারিনি, তার জন্য ভাবলাম যে হ্যাঁ তোমাদের সাথে একটু শেয়ার করি রাস্তাঘাটের ব্লগ। আজকে না একটু রাস্তাঘাটের ব্লগই করলাম আর তোমরাও দেখে নিলে। তো এই যে দেখো, আমাদের পাড়াতেই কিন্তু একটা স্কুল আছে। তো স্কুলের সামনে দেখো এখন সব গার্জেনরা বসে আছে, আর ওই পাশে দেখো পুলিশ বসে আছে। তো সবাই তাকাচ্ছিল, ওই জন্য আমি একটু চুপ করে ভিডিওটা করে নিলাম, কারণ মুখে মুখে তাকাচ্ছিল। কারণ যে কোনো টোটো মোটো গেলেই দেখবা সবাই একটা কীভাবে তাকায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Tata, bye.